নতুন প্রনীত আইন বাতিল এবং ঘাটে ঘাটে অনিয়ম হয়রানি বন্ধের দাবিতে চট্টগ্রাম কাস্টম হাউসে কাজ বন্ধ রেখে বিক্ষোভ করেছে সিএন্ডএফ এজেন্টরা। আমদানি রপ্তানি বাণিজ্যের সাথে সাংঘর্ষিক এবং নিপীড়নমূলক ধারা বাতিল না করলে দেশের সব শুল্ক স্টেশনে কর্মবিরতি সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। বিক্ষোভের সময় প্রায় 2 ঘন্টা কাস্টমসে কাজ বন্ধ ছিল।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
বেলা 12টা থেকে পণ্য খালাস কার্যক্রম এবং শুল্কায়ন প্রক্রিয়া বন্ধ করে দিয়ে চট্টগ্রাম কাস্টম হাউস চত্বরে বিক্ষোভ করেন আমদানিকারক ও রপ্তানিকারকের নিযুক্ত সিএন্ডএফ এজেন্টরা। 6 জুন থেকে কার্যকর হতে যাওয়া কাস্টমস আইন 2023-এর 82 ধারা বাতিলের দাবি জানান তারা। আমদানিকারক রপ্তানিকারককে সর্বনিম্ন 50,000 থেকে সর্বোচ্চ 2 লাখ টাকা জরিমানার বিধান সহ এই আইনের অনেক ধারা অযৌক্তিক বলে দাবি তাদের।
এনবিআর এর কিছু কর্মকর্তা দৈনন্দিন ওরা নতুন নতুন আইন করে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করতেছে, বিশেষ করে আমরা সিএনএফ ফরওয়ার্ডিং যারা, তাদেরকে ফাঁসানোর চেষ্টা করতেছে।
সে সন্ধানে গেলে সেই তো দায়ী, সেই জায়গায় আমাকে সমদায়ী করার অর্থটা কি? আজকে যেই পর্যায়ে আসি এটা অনিয়মের প্রাথমিক ধাপ।
কন্টেনারের মধ্যে যে পণ্য ডিক্লারে ছিল ওটা আসে নাই, অন্য পণ্য আসছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দায়ী না, আমরা সিএনএফ দায়ী না, দায়ী হচ্ছে যিনি ইম্পোর্ট করেছেন তিনি।
শুল্কায়নের জন্য কাস্টম হাউসে নথিপত্র জমাদান ও পণ্য খালাসের ক্ষেত্রে ঘাটে ঘাটে হয়রানি এবং অনিয়ম বন্ধের দাবি জানান সিএন্ডএফ এজেন্টরা।
যথাযথ ভ্যালু, যথাযথ এসএস দিয়ে কাস্টমসের দায়িত্ব হচ্ছে সেটা শুল্কায়ন করা, সেই কিন্তু ওইদিকে না গিয়ে করে কি এটা এটা দিচ্ছেন কেন, ওটার জন্য 100%, 200%, 300% জরিমানা করেন।
ওই এসএস কোডটা দিয়ে যদি ওনারা শুল্কায়ন করতো তাহলে কিন্তু এই ঝামেলাগুলো হইতো না এবং আমরাও বন্দর এবং কাস্টমে মানে হয়তো হয়রানি হইতাম না।
তাদের যে স্কেলটা আছে ওই স্কেলটা বিএসটি অনুমোদন না, ওই স্কেলটা তাদের নিজস্ব অনুমোদিত। এখানে 15 কেজি মালের একটা ডিক্লার দিতে গেছে, ওনার স্কেলে ওটা 16 কেজি হয়ে যাচ্ছে।
দাবি না মানলে দেশের সব শুল্ক স্টেশনে লাগাতার কর্মবিরতি সহ কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দেন অ্যাসোসিয়েশনের নেতারা।
আমরা জাতীয় রাজস্ব বোর্ডের সাথে যে আলোচনা করা প্রয়োজন সে আলোচনাগুলি করব এবং যদি সেই আলোচনায় ফলপ্রসূ না হয় তো লাইসেন্স তো এমনিই চলে যাবে, আর এই লাইসেন্স কাস্টম হাউসে জমা দিয়ে আমরা আর কাজ করব না।
এই আইন যদি বাতিল করা না হয় তা আমি আমার সিএনএফ এজেন্ট আমি কাজ করব না, তো আন্দোলনের কোনো বিষয় আমি কাজই করব না, সারা বাংলাদেশে কোনো সিএনএফ কাজ করবে না যদি এটা বাতিল না হয়।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.